উম, আসসালামু আলাইকুম। আম, আজকে কথা বলবো নারী সংস্কার কমিশনের আরও একটি প্রস্তাবনা নিয়ে, সেটা হচ্ছে জনপ্রশাসনে নারীর অংশগ্রহণ। আ, আমরা অনেকেই আ, যারা অফিস আদালতে কাজ করি, আ, দেখা যাচ্ছে যে তাদেরকে আ, নানা ধরনের, অনেক সময় তাদের সাথে নানা ধরনের ঘটনা ঘটে, যেমন আ, যৌন হয়রানিমূলক ঘটনা ঘটছে বা মানসিক বা শারীরিক আ, হয়রানি ঘটছে। এবং আ, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আ, যখন আ, সেই আম, আ, নারী আ, আ, নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে তার সেই অভিযোগটি জানাচ্ছে যে তার সাথে এ ধরনের হয়রানিমূলক ঘটনা ঘটেছে, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে তার এই যে অভিযোগটি সেটা আমলে নেওয়া হচ্ছে না। আ, অনেক সময় দেখা যায় যে আ, সেই আ, নারীটি তার আ, পুরুষ সহকর্মীর কাছে থেকে আ, যৌন হয়রানির শিকার হচ্ছেন। আম, কো- তারা হয়তোবা কোনো ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করছেন, আম, এবং হয়তোবা আপনার দিকে তাকিয়ে আছে এমনভাবে যে আ, হয়তোবা আপনার আ, মনে হচ্ছে যে হয়তোবা কোনো দিক থেকে আপনার আ ড্রেস হয়তোবা ঠিক নেই। আ পুরুষ কলিগটা হয়তোবা এমন জায়গায় হচ্ছে তাকিয়ে আছে আপনার বারবার হয়তোবা ওড়না ঠিক করতে হচ্ছে। এই ধরনের ঘটনা কিন্তু মোটামুটি অহরহ ঘটেছে। আ যারা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে আ পড়াশোনা করছে বা বিশ্ববিদ্যালয় লেভেলে পড়াশোনা করছে তাদের সাথেও কিন্তু অহরহ এই ঘটনাটা ঘটছে। হয়তোবা তার সেই আ পুরুষ যে ক্লাসমেট সে হয়তো নানা ধরনের মন্তব্য করে বসলো। আ আ রিসেন্টলি আ ঢাকা বিশ্ববিদ্যালয়েও কিন্তু এই ধরনের একটা ঘটনা ঘটেছে যে বিশ্ববিদ্যালয়ের এক আ কর্মী আ একজন আম, আ নারীকে সে বলেছে যে আপু ওড়না ঠিক করেন। এবং এই ধরনের ঘটনার পরে তার আ বিরুদ্ধে আ ব্যবস্থা নেওয়া হয় এবং আ তাকে আম, গ্রেফতার করা হয়। কিন্তু পরবর্তীতে এটাও দেখা যায় যে তাকে আসলে আ কিছু মানুষ ফুলের মালা দিয়ে স- আ, আ বরণ করে তাকে জেল থেকে আ ছাড়িয়ে নিয়ে আসছে। আম, সেখানে আ পুলি- পুলিশ কর্মকর্তাদের সাথে বিভিন্ন ধরনের আ বাকবিতণ্ডায় জড়িয়ে। তো এ ধরনের ঘটনা কিন্তু অহরহ, মানে এই যে যৌন হয়রানি অথবা শারীরিক বা মানসিক হয়রানির শিকার হওয়া, কর্মক্ষেত্রে বলেন আর শিক্ষা প্রতিষ্ঠানে বলেন। হ্যাঁ, তবে ফুলের মালা দিয়ে আসলে এদেরকে বরণ করে নেওয়া হচ্ছে কিনা সেটা ভিন্ন ব্যাপার। তো এখন আমি আসি আ কিছু পরিসংখ্যানে। আ ডিডব্লিউ একটা আ ডয়চে ভেলে একটা নিউজ হয়েছে, আ যেখানে আম, উল্লেখ করা হয়েছে দুই হাজার বিশ সালের আ একটা জরিপের কথা, যেটা বাংলাদেশ মহিলা পরিষদ এবং অ্যাওয়ারনেস বাংলাদেশ আ মিলে করেছে। এখানে দেখানো হয়েছে যে আটান্ন শতাংশ নারী আ বিভিন্ন তাদের কর্মক্ষেত্রে শারীরিক ও মানসিক হয়রানির শিকার হচ্ছে। তেতাল্লিশ শতাংশ নারী যৌন হয়রানির শিকার হচ্ছে, পঁয়ত্রিশ শতাংশ নারী তার আ পুরুষ সহকর্মী অথবা সুপারভাইজারের কাছে থেকে আ যৌন হয়রানির শিকার হচ্ছেন। আ তো দেখা যায় যে এই যে আ নারীরা যখন হয়রানির শিকার হচ্ছে বিভিন্ন ধরনের, বিভিন্ন অবশ্যই অফিস আদালতে এই আ নির্দিষ্ট কিছু কমিটি থাকে যারা এই ব্যাপারটার আম, বিভিন্ন ধরনের যদি অভিযোগ আসে সেটা আমলে নেওয়ার চেষ্টা করে এবং সেটার যথাযথ ব্যবস্থা আ গ্রহণ করে বা করে না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তারা হচ্ছে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। আবার এটাও দেখা যায় যে হয়তোবা আপনার সুপারভাইজার কোনো একটা কুরুচিপূর্ণ মন্তব্য করলো, হয়তোবা আপনাকে কোনোভাবে আ এমনভাবে হয়তোবা স্পর্শ করলো যেটা আপনার মনে হয়েছে যে এটা খুব বাজে এক ধরনের ইঙ্গিত দেওয়ার চেষ্টা হচ্ছে।
আপনি হয়তোবা আ অভিযোগ করলেন, কিন্তু অভিযোগ করার পরে অভিযোগটা আপনার আমলে না নিয়ে হয়তোবা আপনাকে বাধ্য করা হলো যাতে আপনি আ সেখান থেকে আপনার রেজিগনেশন লেটার দিয়ে দেন। তো এই ধরনের ঘটনা কিন্তু অনেক হয়েছে। আমি আরও একটা পরিসংখ্যানের কথা বলি, যেটা বাংলাদেশ আইনজীবী সমিতি এবং অ্যাওয়ারনেস বাংলাদেশ মিলে করেছে, যেখানে তারা বলছে যে চল্লিশ পার্সেন্ট নারীরা কর্মস্থলে যারা হচ্ছে তাদের সুপারভাইজারের থেকে বিভিন্ন ধরনের যৌন হয়রানি বা শারীরিক বা মানসিক হয়রানির শিকার হচ্ছেন বা কলিগদের থেকে, তারা অভিযোগ করলেও তাদের অভিযোগটি আমলে নেওয়া হয় না এবং কোনো ধরনের ব্যবস্থা করা হয় না। আরও একটি জরিপে দেখা গেছে, জাতীয় মহিলা আইনজীবী সমিতি তারা বলছে যে কর্মস্থলে এবং শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে যে যে সমস্ত অভিযোগগুলো করা হয় তার বিশ থেকে পঁচিশ শতাংশ আর বিচার হয় এবং এরপরও দেখা যাচ্ছে যে এই সমস্ত বিশ থেকে পঁচিশ শতাংশের মধ্যে অভিযোগকারীরা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয় বা এই যে বিচার ব্যবস্থার দীর্ঘ সূত্রিতার কারণে হয়তোবা এই বিচারগুলো হয়তোবা ঝুলে যাচ্ছে, এই মামলাগুলো আর পরবর্তীতে আসলে এটার বিচার হয় না। আরেকটা জরিপ অ্যাকশন এইড এবং জেন্ডার প্ল্যাটফর্ম, এখানে বলা হয়েছে যে যৌন হয়রানির যে বিভিন্ন মামলাগুলো হয় এটার হচ্ছে আঠারো শতাংশ আদালত পর্যন্ত যায় এবং মাত্র দশ শতাংশ এটার একটা ন্যায় বিচার পাচ্ছে। এবং শিক্ষা প্রতিষ্ঠানেও এই একটা বড় অংশ যে নারীরা বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে, হয়তোবা তার ব্যাচমেট অথবা তার হয়তোবা সিনিয়র অথবা জুনিয়র বা তার সহপাঠীদের কাছে থেকে এই ধরনের হয়রানির শিকার হচ্ছেন। অথবা এটা অনেক সময় এটাও হয়, এ ধরনের অনেকগুলা কেসই আছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়তোবা কোনো শিক্ষার্থীর ব্যাপারে, নারী শিক্ষার্থীর ব্যাপারে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন বা তাকে কোনো ধরনের ইঙ্গিত দিয়েছেন। এই ধরনের আসলে ঘটনা অনেক। এরপরে এই জরিপের ব্যাপার তো আসলো যে মহিলারা কীভাবে নানা ধরনের যৌন হয়রানির শিকার হয়। তো আরও কিছু ঘটনা আমি বলি। হয়তোবা আমরা যারা অফিস আদালতে কাজ করছি মোটামুটি শুনেছি বা অফিস আদালতে কাজ করার আগে থেকে এটা অনেকের কাছ থেকে শুনেছি যে কোনো নারী যদি নীতি নির্ধারণী কোনো পর্যায়ে যান, সচরাচর দেখা যায় যে নারীরা নীতি নির্ধারণী পর্যায়ে পৌঁছান খুবই দেরিতে অথবা বেশিরভাগ ক্ষেত্রেই তারা পৌঁছাতে পারেন না। কিন্তু কোনো নারী যদি নীতি নির্ধারণী পর্যায়ে পৌঁছান, মোটামুটি এই কথাটা শোনা যায় যে এটা বলা হচ্ছে, হ্যাঁ ও হয়তো বা বসের সাথে শুয়েছে তাই ও এই পজিশনে যেতে পারছে। এই ধরনের কথাবার্তা খুবই কমন যে বাংলাদেশে এটা হয় যে হয়তোবা কোনো একটা নারী সহকর্মী কোনো ধরনের প্রমোশন পেল, সেই ক্ষেত্রেও হয়তোবা সে একটু তাড়াতাড়ি প্রমোশন পেয়েছে, সেই ক্ষেত্রে এটাই যে হ্যাঁ ও তো বসকে পটায় প্রমোশন নিয়ে নিছে, বসের সাথে শুইছে হয়তোবা। খুব কমন একটা কথা, মোটামুটি সবাই শুনছি জীবনে। তো এখন এই যে কর্মক্ষেত্রে এই ধরনের কমেন্টগুলো হচ্ছে, যৌন হয়রানির শিকার হতে হচ্ছে নারীদেরকে এবং বেশিরভাগ ক্ষেত্রে কোনো ধরনের আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বা শিক্ষা প্রতিষ্ঠানেও দেখা যাচ্ছে যে অনেক সময় এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং যদি অনেক সময় দেখা যাচ্ছে যে যদি শিক্ষক কোনো শিক্ষার্থীর সাথে এই ধরনের আচরণ করে থাকে, খুব স্বাভাবিকভাবে শিক্ষার্থীরা অনেক সময় তার ব্যাপারে অভিযোগ করতে ভয় পায়, যেহেতু সে শিক্ষক, তার হাতে আসলে অনেক ধরনের মার্ক থাকে এবং আপনি যদি কমপ্লেন করে বসেন এবং দেখা যাচ্ছে যে আপনাকে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হচ্ছে। নারী সংস্কার কমিশন এখন এই ক্ষেত্রে কি ধরনের প্রস্তাবনাগুলো দিয়েছে সেটা আমরা একটু দেখি। নারী সংস্কার কমিশন বলছে যে আসলে দেখা যেটা হয় যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে আসলে এই ধরনের কমিটি থাকে যে যারা আসলে কোন ধরনের যদি নারীদের সাথে কোনো ধরনের যৌন হয়রানিমূলক আচরণ হয় সেই ক্ষেত্রে কমপ্লেন করার সুযোগ থাকে, অভিযোগ করার সুযোগ থাকে সেই সমস্ত বিষয়গুলোতে এবং তাদেরকে এই বিষয়টা আমলে নিতে হয় বা নেওয়া উচিত, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আসলে নেওয়া হয় না। তো এখন অবশ্যই কোনো একটা অফিসে যাওয়ার পরে সব কলিগদের সাথে কী ধরনের আচরণ হবে, নারী সহকর্মীদের সাথে কী ধরনের আচরণ হবে, অবশ্যই সেই ধরনের একটা রুলস এবং রেগুলেশন থাকা উচিত। অবশ্যই কর্মক্ষেত্রে নারী সহকর্মীদের সাথে পেশাদার এবং সম্মানজনক আচরণ করতে হবে এবং এই ব্যাপারে খুবই ক্লিয়ার ইন্ডিকেশন বা ক্লিয়ার নির্দেশনা থাকা দরকার যে কোনটা হয়রানি, কোনটা যৌন নির্যাতন বা নিপীড়ন হিসাবে গণ্য হবে, যাতে সেই ক্ষেত্রে কমপ্লেন নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের হয়রানিমূলক, I mean যে পুরুষ কলিগটার ব্যাপারে কোনো ধরনের হয়তো বা হয়রানিমূলক কমপ্লেন করার প্রবণতা আসলে না তৈরি হয়। সেই কারণে এই সমস্ত বিষয় আমাদের নেওয়া উচিত এবং সেটার ক্লিয়ার একটা নির্দেশনা থাকা উচিত। আম, নারীদেরকে চাকরির ক্ষেত্রে বা কর্মস্থলে উৎসাহিত করার জন্য নারীদের জন্য একটা ইতিবাচক পরিবেশ থাকা উচিত। নারীদের এক্ষেত্রে বলা হচ্ছে যে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের নীতিমালা প্রণয়ন করা উচিত যাতে নারীদের জন্য একটা ভালো পরিবেশ তৈরি হয় সেখানে কাজ করার মতো। এখানে একটা ব্যাপার হচ্ছে যেমন বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে দেখা যাচ্ছে যে নারীদের জন্য একটা স্বাস্থ্যকর টয়লেটও থাকে না বা সেক্ষেত্রে আসলে নারী কর্মীদের বেশ একটা সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। কারণ অনেক সময় দেখা যায় বা আমরা এটা অনেকেই আসলে কম বেশি করেছি জীবনে যে হয়তোবা কোনো একটা প্রতিষ্ঠানে, হয়তোবা আমি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছি সেখানের বাথরুম একেবারেই ভালো না, যাওয়ার মতো না। যেটা হয় যে আমরা মেয়েরা অনেক সময় এটা করি যে আমরা হয়তোবা বাথরুমে গেলাম না, দীর্ঘক্ষণ আমরা বাথরুমে না যেয়ে কাটিয়ে দিচ্ছি, কারণ জায়গাটা এতটাই হয়তোবা নোংরা বা জায়গাটাতে আসলে যাওয়া যাচ্ছে না। তো আমাদের একটা মেন্টাল সেট আপ তৈরি হয়ে যায় যে না, আমরা যাব না এবং এই কাজটা আমরা করি, যেটার কারণে আসলে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হয় এবং এটা খুবই ক্ষতিকর। তো এটা একটা বিষয় যে প্রতিটা জায়গায় আসলে নারীদের জন্য একটা ভালো স্যানিটেশনের ব্যবস্থা থাকা উচিত।
এটাও একটা বিষয়। এরপরে কর্মক্ষেত্রে নারী পুরুষের যদি বৈষম্যমূলক কোনো ধরনের আচরণ হয়ে থাকে এবং এটা যদি আসলে কারো মনে হয় এটা বৈষম্যমূলক আচরণ, সেটার জন্য অবশ্যই এখানে বলা হচ্ছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে পৃথক একটা ব্যবস্থা থাকা উচিত যারা হচ্ছে এই বিষয়গুলো আমলে নিবে। এরপর আরও একটা বিষয় আছে, যেটা হচ্ছে যে আমি বলেছি যে অনেক সময় দেখা যায় যে নীতি নির্ধারণী পর্যায়ে বা ডিসিশন মেকিং এর ক্ষেত্রে নারীদের কে দেখা যায় না বা খুবই কম দেখা যায়। নারীরা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে প্রতিনিধিত্ব পর্যায়ে অনেক আসলে কম যাচ্ছেন। তো এই ক্ষেত্রে বলা হচ্ছে যে সকল স্তরের নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে এবং নারীদের যাতে প্রতিনিধিত্ব বাড়ানো হয় সেক্ষেত্রে অবশ্যই বিশেষ নজর দেওয়া দরকার। আরও একটা বিষয় বলা হয়েছে যে বিভিন্ন কমিটিগুলোতে যেগুলো নীতি নির্ধারণী পর্যায়ে যে যেগুলো সেখানে অন্তত এক তৃতীয়াংশ নারীদের উপস্থিতি নিশ্চিত করা। তো এই ক্ষেত্রে নারীরা তাহলে হয়তোবা হয়তোবা তারা কোনো ধরনের বৈষম্যের হয়তোবা শিকার হচ্ছেন বা যেই কারণে বা তারা এই পর্যায়ে আসতে পারছেন না। অথবা এরকমও হয় যে অনেক সময় নারীরা বিভিন্ন পরিস্থিতির কারণে বা অফিসের বিভিন্ন এনভায়রনমেন্ট পরিবেশের কারণে তার অনুকূলে না থাকার কারণে দেখা যাচ্ছে যে সে বিভিন্ন জায়গায় কথা বলতে পারছে না বা তার মত প্রকাশ করতে পারছে না বা সে সেই স্বাধীনতাটুকু তার নেই ওখানে। তো এই ক্ষেত্রে তারা নীতি নির্ধারণী পর্যায়েও যেতে পারে না। সো এই সমস্ত ব্যাপারগুলো মূল্যায়ন করা অবশ্যই। আরও একটা বিষয় দেখা যায় যে বিভিন্ন জায়গায় বা বিশেষ করে বিদেশে অনেক সময় দেখা যাচ্ছে যে মোটামুটি সকল ধরনের অ্যাডভার্টাইজমেন্টগুলোতে, চাকরির জন্য যে অ্যাডভার্টাইজমেন্ট থাকে, সেখানে দেখা যায় যে একটা অংশে লেখা থাকে যে এখানে অবশ্যই নারীদেরকে অ্যাপ্লাই করার জন্য বলা হচ্ছে তারা যাতে অবশ্যই অ্যাপ্লাই করে। তো এই ধরনের একটা বাক্য বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টগুলোতে লেখার কথা বলা হচ্ছে যাতে কর্মস্থলে নারীদের যে উপস্থিতি সেটা নিশ্চিত করা যায়। বর্তমানে হয়তোবা নারীদের উপস্থিতি বিভিন্ন কর্মস্থলে হয়তোবা কিছুটা বেড়েছে, কিন্তু দেখা যায় যে অবশ্যই এখনও নারীদের উপস্থিতি সেরকম না। তবে হ্যাঁ, অবশ্যই অনেকে বলতে পারেন যে কেন আসলে নারীদের কাজ করার দরকার। অবশ্যই এই ধরনের কথা তো এখনো বলেনি মানুষ। তবে দেখা যাচ্ছে যে নারীরা বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে কাজ করার কাজ করতে যাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও তারা বিভিন্ন জায়গায় আসলে বা অফিস আদালতে কাজ করতে পারছে না। একটা বিষয় হচ্ছে যে নারীরা দেখা যাচ্ছে যে তারা মা হচ্ছেন। মা হওয়ার কারণে সন্তানের দেখাশোনার জন্য সে চাকরি করতে পারছে না। তাকে অবশ্যই তার যে পুরো গৃহস্থলীর সমস্ত যে কাজ তাকে নিজে থেকে করতে নিজে করতে হচ্ছে। আমাদের দেশে যেটা হয় যে কোনো নারী যদি বাহিরে কাজ করে থাকেন, তাকে একই সাথে বাহিরে অবশ্যই কাজ করছেন সেটা সামলাতে হচ্ছে, তাকে বাসার সমস্ত কিছু করতে হচ্ছে, তাকে রান্না করতে হচ্ছে, অবশ্যই বাচ্চার দেখাশোনা করতে হচ্ছে যখন বাচ্চা থাকে। তো এই সমস্ত ক্ষেত্রে নারীর ক্ষেত্রে কিন্তু অনেক বড় হচ্ছে প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাচ্ছে যে তাকে বাসা এবং বাহির সম্পূর্ণ পুরোটাই তাকে সামাল দিয়ে উঠতে হচ্ছে। পুরুষদের ক্ষেত্রে অবশ্যই সেটা দেখা যায় না, কারণ বাংলাদেশে বেশিরভাগ পুরুষ আসলে রান্না করতে জানে না বা করে না। তো এক্ষেত্রে দেখা যায় যে অবশ্যই সে শুধু বাহিরের কাজটাই করে, বা এটা অনেকটা আসলে আমাদের বাংলাদেশে হয়তো বা মেন্টাল সেট আপ অনেক আগে থেকে যে পুরুষরা বাহিরের কাজ পারে এবং মেয়েরা ঘরের কাজ। যদিও অবশ্যই এটা এই ধ্যান ধারণার পরিবর্তন আসলে অনেকাংশেই হয়েছে হয়তোবা, কিন্তু অবশ্যই অনেকটা না, আম, কিছুটা হয়েছে। তো এখন দেখা যাচ্ছে যে যখন আসলে আহ, নারীরা মা হচ্ছেন, আহ, তাকে আম, অফিস থেকে অবশ্য- অবশ্যই ছুটি নিতে হচ্ছে, মাতৃত্বকালীন একটা ছুটির দরকার হচ্ছে। কিন্তু দেখা যায় যে সরকারি প্রতিষ্ঠানগুলোতে বলা হয়েছে যে ছয় মাসের মাতৃত্বকালীন ছুটি পাবে নারীরা। তবে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে আসলে অনেক ক্ষেত্রেই আম, আ, মোটামুটি তিন মাসের ছুটি থাকে। তবে কেউ যদি ছয় মাসের ছুটি নিতে চায়, অবশ্যই তিন মাস তাকে দেখা যাচ্ছে যে হ্যাঁ, তাকে বেতন উম, দেয়া হচ্ছে সেই তিন মাসের মাতৃত্বকালীন যে ভাতা তার পাওয়ার কথা। কিন্তু বাকি তিন মাস সে আসলে কোনো ধরনের বেতন পাচ্ছে না। তো এখন অবশ্যই এটা নারীর জন্য একটা বড় প্রতিবন্ধকতা। প্রথমত আ দেখা যাচ্ছে যে মা হওয়ার পরে একটা অবশ্যই অনেক একটা বড় সময় তাকে সন্তানের পরিচর্যার ব্যাপারে দিতে হচ্ছে। তবে সেই সময়টা আসলে নারী নিজেও অনেক ভালনারেবল পজিশনে থাকে, যে কারণে তার নিজেরও পরিচর্যার আ নিজেরও খেয়াল রাখার খুব দরকার হয়ে পড়ে। তো এখন অবশ্যই ছয় মাস ছুটিও অনেক ক্ষেত্রে কম আমি বলব, কারণ আ বিভিন্ন আম, জায়গায় দেখা যাচ্ছে যে ইউরোপে বিশেষ করে মাতৃত্বকালীন ছুটি এক বছর পর্যন্ত থাকে, তো আবার কিছু কিছু ক্ষেত্রে দুই বছর পর্যন্ত থাকে। এটা অবশ্যই একটা মা এবং তার আ নতুন সন্তানের জন্য অবশ্যই দরকার এই সময়টুকু। কিন্তু বিভিন্ন অফিস আদালতে সেটা দেখা যাচ্ছে তারা দিতে চাচ্ছে। আ এই জন্য আ নারীদের আ যাতে হচ্ছে কর্ম কর্মস্থলে একটা অনুকূল পরিবেশ তৈরি হয়, এই জন্য সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানেই আম, নারী সংস্কার কমিশন প্রস্তাব করেছে যে ছয় মাসের মাতৃত্বকালীন ছুটি দরকার এবং একই সাথে পিতৃত্বকালীন ছুটিও দরকার। কারণ যখন একজন দম্পতির আ সন্তান হয় সেই সময়টা আ সেই আ মা খুবই আ একটা আ দুর্বল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বা উম, খুবই আসলে ভালনারেবল একটা সিচুয়েশন থাকে। তো সেই ক্ষেত্রে অবশ্যই যাতে সেই আ পিতা বা তার আম, স্বামী যাতে তার আসলে টেক কেয়ার করতে পারে, তাকে সাপোর্ট করতে পারে, এই ক্ষেত্রে আসলে পিতৃত্বকালীন ছুটিটা দরকার। আম, দেখা যায় যে বিভিন্ন অফিস আদালতে যদি আ, কেউ যারা কর্মরত আছেন সে যদি কোনো ধরনের ছুটি চায় এই সমস্ত ক্ষেত্রে, যে তার হয়তো বা স্ত্রীর আম, তাদের বাচ্চা হয়েছে এবং তার স্ত্রী হাসপাতালে আছে এবং তার ছুটি দরকার, কিন্তু এই ছুটিটা আসলে পিতৃত্বকালীন ছুটির মধ্যে কাউন্ট হয় না, নর্মাল যে হচ্ছে ছুটি নেওয়া যায় সারা বছরে আম, আহ, সেই ছুটির মধ্যে কাউন্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য আলাদা করে পিতৃত্বকালীন ছুটিটাও দরকার। আ দেখা যাচ্ছে আরও একটা আ বিষয় দেখা যায় যে বা রিসেন্টলি একটা রিপোর্টেও এসেছে যে আ একজন নারীকে সে যখন আসলে মাত- আ প্রেগনেন্ট হচ্ছে, সে যদি ছুটি নিতে চায় সেক্ষেত্রে কিন্তু সে আম, ছুটি অনেক সময় পায় না, অথবা তাকে বাধ্য করা হয় যাতে সে নিজে থেকে রিজাইন করে ফেলে। তো এটা দেখা যায় যে অনেক সময় অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এটা দেখা যায়। আম, আরও একটা বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে শ্রমিক, যে নারী শ্রমিকরা আছে তারা আম, মোট চার মাস মতো ছুটি পায়। এই ছুটিটাও তাদের জন্য অনেক কম। আ এরপরে চা শ্রমিক যারা আছেন তারাও হচ্ছে খুবই কম ছুটি পান। বা এই রিপোর্টে আরও বলা হয়েছে যারা আম, সংবাদ মাধ্যম কর্মী আছেন তাদের ক্ষেত্রেও ছুটিটা অনেক ক্ষেত্রে অনেক কম। সো এই ক্ষেত্রে অবশ্যই সবারই ছয় মাস, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে নারীদের মাতৃত্বকালীন ছুটি ছয় মাস অ্যাটলিস্ট হওয়া দরকার। আম, এছাড়া আরও একটা ব্যাপার বলা হয়েছে যে বিভিন্ন কর্মক্ষেত্রে, কর্মস্থলগুলোতে অবশ্যই যাতে একটা ডে কেয়ার সেন্টার মতো থাকে, যাতে নারীরা তাদের বাচ্চাকে নিয়ে এসে সেখানে ডে কেয়ারে রাখতে পারে। মোটামুটি বিভিন্ন অফিস আদালতে অবশ্যই দেশের বাহিরে দেখা যায় যে ডে কেয়ার সেন্টারগুলো থাকে, যাতে যেখানে এক বছর থেকে বাচ্চাদেরকে রাখা যায় বা ছয় মাসের পর থেকে বাচ্চাদেরকে সেই ডে কেয়ারে হয়তো বা রাখা যায়। এই ধরনের যদি সিস্টেম থাকে অবশ্যই বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে, তাহলে নারীরা অবশ্যই কাজ শুরু করতে পারবেন তার মাতৃত্বকালীন ছুটি অতিবাহিত হওয়ার পরে। এছাড়াও আরও একটা বিষয় বলা হয়েছে যে প্রত্যেকটা অফিসে একটা ব্রেস্ট ফিডিং কর্নার থাকা দরকার, যাতে নারীরা স্বাচ্ছন্দ্য মতো তাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারে। তো এই কিছু প্রস্তাবনাগুলা দেয়া হয়েছে যাতে কর্মক্ষেত্রে জনপ্রশাসনে নারীদের অংশগ্রহণ বাড়ানো যায়। তো নারী সংস্কার কমিশনের এই প্রস্তাবনাগুলোর মধ্যে কিন্তু আরও কিছু বিষয় বলা হয়েছে। আমি আসলে খুব বেশি ডিটেলসে যাইনি, আমি এই পয়েন্টগুলো উল্লেখ করলাম যেগুলো আসলে মোটামুটি সচরাচর নারীদেরকে এটার মধ্যে দিয়ে যেতে হচ্ছে বা নারীদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ যারা কর্মক্ষেত্রে আছেন বা কর্মক্ষেত্রে যেতে চাচ্ছেন। তো আসলে এই যে প্রস্তাবনা, বা শুধুমাত্র আমি যদি এই একটা প্রস্তাবের কথা বলি, এখানে আমি আসলে দেখছি না যে কোন প্রস্তাবটা আসলে অনেক মানুষের বিপক্ষে যাচ্ছে, কোন প্রস্তাবটা এখানে আম, কোনো হয়তো বা ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে। আমি আসলে বুঝে উঠতে পারছি না কেন এই প্রস্তাব বাতিল হওয়া উচিত।